Bengal Super League, special partner Sensodyne and KitKat.
আজকে ফার্স্ট সেমিফাইনালের সেকেন্ড লেগ, আপনারা জানেন যে প্রথম লেগে কিন্তু উত্তর 24 পরগনা ফুটবল ক্লাব 1-0 গোলে এগিয়ে আছে। আজকে JHR royal city এফসিকে কিন্তু ফাইনালে যেতে গেলে আজকে দু গোল করতে হবে, অর্থাৎ দু গোলের ব্যবধান তাদের রাখতে হবে ওই উত্তর 24 পরগনার বিরুদ্ধে। অপরদিকে উত্তর 24 পরগনা ফুটবল ক্লাব তারা যদি ড্র করে তারা কিন্তু ফাইনালে চলে যাবে। এখানে টস করছেন মাননীয় শ্রী রাহুল টোডি, তিনি টস করছেন এবং টসের পর অবশ্যই সালমান জিতেছেন। আমরা দেখে নিই আজকে NORTH 24 পরগনা কিভাবে দল সাজিয়েছে। সুরজ আলী গত ম্যাচের ম্যান অফ the match, 4-2-3-1 আয়দারাকে সামনে রাখা হয়েছে। ওদিকে আমরা দেখে নিই JHR royal city FC তারা কিভাবে দল সাজিয়েছে। তাদের কিন্তু 4-3-3 ফরমেশনে রয়েছেন, তাদের কাছে জেতা ছাড়া অন্য কোনো বিকল্প পথ নেই। অ্যালে জুনিয়র ব্রাজিলীয় ফুটবলার সামনে রয়েছেন, এছাড়া ডিপ ডিফেন্সে কাউলিবালি রয়েছেন। ওদিকে রেফারি মিঠুন কুন্ডু দেখে নিলেন এবং সঙ্গে সঙ্গে কিক অফ করে খেলা শুরু হয়ে গেল। সাদা কচি কলাপাতা জার্সিতে ডান দিক থেকে বাঁ দিকে পর্দার অপারেট করছে উত্তর 24 পরগনা, অপরদিকে ব্লু জার্সিতে পর্দার বাঁ দিক থেকে ডান দিকে অপারেট করছে JHR royal city FC Malda Murshidabad. সুমিতের corner, একাধিক খেলোয়াড় রয়েছেন। ও এক্ষেত্রে back to back corner. Suraj Ali, আপনারা জানেন গত ম্যাচে অসাধারণ ফুটবল খেলেছেন। কুন্তলের কাছে কিন্তু একটা লম্বা ডেলিভারি, কুন্তলের পায়ে কিন্তু কাজ আছে। দেখুন ইনসাইড, আবার আউটসাইড, আবার ইনসাইড করেছে, করে এবার শট নিয়েছিল কিন্তু সাইড নেটে। আসলে গত ম্যাচে এইরকম ইনসাইড আউটসাইড করে তাকে বাধা দিতে গিয়ে ফাউল করে ফেলেছিলেন। দর্শকরা উপভোগ করছেন বেঙ্গল সুপার লিগের খেলার মান কিন্তু যথেষ্ট উন্নত। প্রথম থেকেই প্রেস করছে, কাউলিবালি উঠে গেছেন, ইনসাইড করেছেন, সতীর্থের সঙ্গে 1-2 খেলেছেন। এক্ষেত্রে ও সুশোভন খুব ভালো কভারে রেখেছিলেন অ্যালে জুনিয়রকে। তারপর সুরজ গোল ছেড়ে বেরিয়ে এসে বলটিকে কিন্তু তালুবন্দি করলেন। ফিরতি বল পেয়ে গেছেন ওখানে কিন্তু কুন্তলকে খুব ভালো স্লাইড করে বাধা দিয়েছেন অমিত। ফিরতি বল, এক্ষেত্রে কিন্তু ফাঁকা জমি রয়েছে, অনেকখানি জমি রয়েছে। অ্যালে জুনিয়র ব্রাজিলীয় ফুটবলার, ওখান থেকে শট, ফিরতি বল এবং গোল, গোল!
খুব সম্ভবত সৌরভ রাম গোল করেছেন, রিকোশে করে বল চলে এসেছিল না, আমরা দেখে নেব। সম্ভবত ইরফান সর্দার লেফট থেকে অপারেট করছিলেন। খুশি JHR royal সিটির খেলোয়াড়েরা, দুর্দান্ত ফলো করেছেন বলটা আমি বলবো। এক্ষেত্রে ডান পায়ের শট নিয়ার পোস্টে ছিল, ফিরতি বলটা কিন্তু ট্যাকেল করতে পারেননি, ঠিক সময় ক্লিয়ার করতে পারেননি ওখানে ওই অ্যাড্রিকো রজার্স এবং সঙ্গে সঙ্গে কাজের কাজটি করে দেন। হ্যাঁ, আমি যার নাম প্রথমে বলেছি সেই সৌরভ রাম। অপরদিকে উত্তর 24 পরগনা যদি গোল করতে পারে, আবার জুনেইন কাট করে ঢুকে গেছেন। এক্ষেত্রে সুশোভন তার গায়ে লেগে বল কিন্তু গোল লাইন। একটা মরিয়া চেষ্টা ছিল সুরাজ আলীর যাতে কর্নার না হয়। জুনেইন প্রচুর বল পাচ্ছেন এবং খুব বিপজ্জনক। দেখুন ওখান থেকে বক্সের বাইরে একটা মাইনাস রেখেছিলেন, সেকেন্ড বলটা কিন্তু উইন করে নিয়েছে ওখান থেকে সৌরভ রাম। ফিরতি বল ওখানে সরাসরি বল চলে গেছে সুরজের কাছে। ওখানে একটুখানি মনে হচ্ছে একটু টাচ লেগেছে সুরজের সঙ্গে অ্যালে জুনিয়রের, সেক্ষেত্রে সুরজ মাঠের মধ্যে পড়ে রয়েছেন। খুব গতিময় ফুটবল খেলছে কিন্তু। এক্ষেত্রে দেখুন সুরজ বলটিকে তালুবন্দি করেছেন। ফান কি করেন দেখা যাক, ভেতর দিকে থ্রু করেছেন, বাঁদিকে কিন্তু চলে গেছেন সুখচাঁদ, সুখচাঁদ সেন্টার করেছেন বিপজ্জনকভাবে অ্যালে জুনিয়র, বল গোল লাইন থেকে কি সেভ হয়ে গেল? গোল লাইন থেকে অঙ্কন বল সেভ করে দিলেন। ও অসাধারণ একটা ফুটবল অঙ্কন ভট্টাচার্যের, এবং আমি বলবো এই জায়গায় প্রায় দ্বিতীয় গোলটা হয়ে গিয়েছিল এবং সেক্ষেত্রে সুরজও পরাস্ত হয়েছিলেন। ইরফান থেকে বাঁদিক থেকে সুখচাঁদ কিসকু, কিসকু গোল হতে পারে। ও সুরজ দ্বিতীয় প্রচেষ্টায় বলটিকে তালুবন্দি করলেন। অসাধারণ সুরজ আলী, সুরজ আলী ফ্রাস্ট্রেশন, হতাশা সৈয়দ রমন। আইদারাকে কাউন্টার অ্যাটাক হবে, অ্যালে জুনিয়র বল বাড়িয়ে দিয়েছেন বাঁদিকে, ওইখানে ইরফান, ইরফান সর্দার, ইরফান ওখান থেকে শট নিতে গেলেন, ব্লকিং, দূর থেকে শট, অনেকখানি উঠে এসে ওখানে কিন্তু মোহাম্মদ সুমিত শটটা নেওয়ার চেষ্টা করেছিলেন, বল কিন্তু ক্রস পিসের ওপর দিয়ে চলে গেল। জোটা, জোটা, ও হো দারুণ ফ্রিকিক ছিল, প্রশংসা করব সুরাজ আলীর। এবং এই জায়গায় যেভাবে কিন্তু বলটা কিন্তু গোলের মধ্যে থাকলে সুরজও কিন্তু কঠিন পরীক্ষার সামনে পড়ে যেতেন। কর্নার আসছে, ভালো বল, ও এক্ষেত্রে গোলে গেল না, সালমান হেডটা করেছিলেন এবং এই বলটা ফার পোস্ট দিয়ে যদি গোলের মধ্যে চলে যেত তাহলে কিন্তু কিছু করার ছিল না। কাউলিবালি একজনকে কাটালেন, দুজনকে অতিক্রম করেছেন, ফরওয়ার্ড বল জোটা, জোটা ওখান থেকে শট এবং গোল! ও what a goal!
ও বিশ্বমানের গোল আমি বলবো। আমি যার কথা বলছিলাম সেই ব্রাজিলীয় জোটা, তার টাচ খুব ভালো, দুর্দান্ত। আমি বলছিলাম যে সাবস্টিটিউট কে আসবেন, এবং সেই জোটা অ্যালে জুনিয়রের পরিবর্তে মাঠে এলেন। কি অসাধারণ দক্ষতায়, আমি ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সির কথা বলছিলাম, সেই ব্যক্তিগত নৈপুণ্য, সেই ব্যক্তিগত নৈপুণ্যের স্বাক্ষর রাখলেন জোটা। কি অসাধারণ বলটা রাখলেন, প্রায় 35 গজ দূর থেকে হবে। আসছেন ওখানে আমিল নাইম, আমিল নাইম হোল্ড করতে পারেন, কাট করে বেরিয়ে আসছেন মোহাম্মদ আমিল নাইম, লে অফ রেখেছেন, গোল হতে পারে, এখান থেকে গোল হওয়া উচিত। আবার সেই সুরজ, ফিরতি বল, আবার সুরজের গায়ে লেগে বল চলে গেছে সেখান থেকে। ও বল নিয়ন্ত্রণে নিলেন যেভাবে, গোলকিপারদের এটা দেখা যায় না। আবার সেই চলেছেন নাইম, বাঁদিকে চলে এসছেন, এবার আউটসাইড করেছেন, ওখান থেকে গোল, ওখান থেকে গোল, ফার পোস্টে বল রাখলেন। কি সমস্ত গোল আসছে ভাবা যায় না। জোটার গোল, তারপর আমিল নাইমের গোল, দুর্দান্ত। আমরা ভেবেছিলাম ওখান থেকে সেন্টার করবেন, সেন্টার না করে ফার পোস্টে বল রেখেছেন এবং বলটা এক্ষেত্রেও কিন্তু বাঁক নিয়ে গোলের মধ্যে ঢুকে গেল। নায়ক হয়ে গেলেন, সুপার সাব বলা যেতে পারে, পরিবর্তক খেলোয়াড় হিসেবে দুজন সুপার সাব, জোটা এবং আমিল নঈম। দ্বিতীয়ার্ধে জোটার গোল আমি বলবো খেলার টার্নিং পয়েন্ট। ওদিকে জমুয়ান সাঙ্গা একটা অ্যাটেম্প করেছিলেন, না ওখানে লাল রেম রুয়াতা, তারপর ডান পায়ে বলটা নিয়ে নিয়ার পোস্টে রেখেছিলেন। প্রশংসা করব সৌরভ সামন্তর। বলতে বলতে মিঠুন কুন্ডু লম্বা বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন কল্যাণী স্টেডিয়ামে প্রথম সেমিফাইনালের second leg JHR Royal City FC এগ্রিগেটে 3-1 গোলে জিতে নিল। এবং অবশ্যই বলবো সৌরভ, রাম এবং পরিবর্তক খেলোয়াড় জোটা এবং আমিল দ্বিতীয়ার্ধে নামার পর খেলার চালচিত্রে পরিবর্তন হয়েছে, বিশেষ করে জোটার গোল আজকে কিন্তু আজকের ম্যাচের সবচেয়ে ভালো টার্নিং পয়েন্ট। যে গোল করেছেন বিশ্বমানের একটা গোল আমরা দেখেছি।
Bengal Super League, special partner Sensodyne and KitKat.